নমস্কার বন্ধুরা, Aritri's kitchen vlog-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো এটা হচ্ছে গিয়ে নবদ্বীপের একটি দর্শনীয় স্থান কেশবজির গৌড়ীয় মঠ। এই কেশবজির গৌড়ীয় মঠ হচ্ছে গিয়ে নবদ্বীপ বা Bishnupriya station থেকে আপনারা সরাসরি টোটো বা অটোতে এখানে চলে আসতে পারবেন টোটো করে। তো চলুন ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমরা ব্যান্ডেল স্টেশন থেকে আটটা দশের কাটোয়া ব্যান্ডেল কাটোয়া লোকাল, সেই কাটোয়া লোকাল ধরে আমরা যাবো হচ্ছে কি Bishnupriya station. আপনারা চাইলে পরে নবদ্বীপ স্টেশনও নেমেও যেতে পারেন। এই আমাদের যে আজকে যে ভিডিও ডেস্টিনেশন সেই কেশবজির গৌড়ীয় মঠে আপনারা ওখান থেকে টোটো অটো তো পাবেন না, টোটো অথবা রিক্সা করে যেতে হবে। ওই জনপ্রতি হয়তো পনেরো কুড়ি টাকা করে ভাড়া নেবে। যে কোনো একটা স্টেশনে নেমে আপনারা যেতে পারেন। আমরা বিষ্ণুপ্রিয়ায় নেমে ওখান থেকে বেরিয়ে স্টেশনের পাশে পেটাই পরোটা খেয়েছিলাম, সেই টিফিন করে তারপর আমাদের ভাগনারাও এসেছিলো ওখানে, আমরা আমরা একসঙ্গে গিয়েছিলাম ওখানে। ওখান থেকে টোটো করে কেশবজির গৌড়ীয় মঠে আমাদের ভাড়া নিয়েছিল চারজনের, তিনটে বাচ্চা এবং আমি ছিলাম সাথে, আমাদের ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকার মতো। বন্ধুরা, আমরা নেমে গেছি Bishnupriya station. এখান থেকে আমরা যাচ্ছি আমাদের প্রথম ডেস্টিনেশন কেশব মন্দির। সেই কেশব মন্দিরে আমরা যাচ্ছি। নবদ্বীপের বিখ্যাত পেটাই পরোটা ভীষণ স্বাদ ছিল, অরিত্রও খেয়েছি, আমিও খেলাম। বিষ্ণুপ্রিয়া হল থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি কেশবজির মন্দিরে, আমাদের প্রথম ডেস্টিনেশন আজকের ব্লগের। তা চলুন এবার দেখা হবে কেশবজির মঠে। এই যে আমাদের দুই সেনাপতি আমার ছোটে বড়, এই যে দেখা চলে এসছি আপনাদের ডেস্টিনেশন, চলে এসছি আমাদের কেশবজির মন্দির।
ব্লগকে ব্লগ বানিয়ে
সুন্দর একটি বাগানও আছে এই মন্দিরের মধ্যে। শীতকালে অসংখ্য ফুল ফোটে এই বাগানে।
আগে ঘোরার গেছে সব সখীগণে যখন আছে এটা কৃষ্ণ।
ঠিক শ্রী শ্রীমতী রাধিকার পথ অবরোধ,
এগুলো করলো কি করে পেঁচানো? হ্যাঁ, এগুলো করলো কি করে?
বিরহ, বিরহের কান্না।
কংসকে মারতে যাচ্ছে। রাধা তো গাছের পিছনে লুকিয়েছিল রাজা। চোখের জলটাকেও দেখিয়েছে। কৃষ্ণ কাঁদছে রাধার জন্য।
আমি তো জানতাম না।
ঝাড়ি
বন্ধুরা, আমাদের অরিত্রী খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিয়েছিল এখানে কে গঙ্গা, কে যমুনা, কে সরস্বতী। আপনারা যদি বলতে পারেন এখানে কে গঙ্গা, কে যমুনা, কে সরস্বতী, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পশ্চিম মেরে দেবো ওখানে।
বিষ্ণুপ্রিয়া বা নবদ্বীপ স্টেশন থেকে আপনারা সোজা টোটো করে বলবেন কেশবজির gourio moth, খুব সুন্দর একটি দর্শনীয় স্থান এই কেশবজির gourio moth. এখানে museum আছে, museum ও আপনারা দেখতে পারবেন। দেখুন আমাদের কেশব মন্দিরে এটা হচ্ছে গিয়ে রান্নাঘর। এখানে বিভিন্ন অনুষ্ঠানের সময় এখানে রান্না বান্না হয়। এগুলো সেসব একটা উনুন, অনেকগুলো বেশ কিছু উনুন করা আছে এখানে,
এত বড়,
এত বড় বড় উনুন, বুঝতে পারছেন এত বড় উনুনে কীরকম রান্না বান্না এদের হয়। আর ওই দেখুন দূরে দেখা যাচ্ছে হচ্ছে গৌরাঙ্গ সেতু, এদিক থেকে গৌরাঙ্গ সেতুটাকে পরিষ্কার দেখা যায়।
এটা সব
গৌরাঙ্গ সেতুর এই যে ওঠার জায়গাটা
এখানটা এখানটা অনেকটা বড়। এটা
সব থেকে বড় উনুন, মধ্যমণি হয়ে আছে সেজন্য। চারিদিকে মাঝখানে সব এই বড় উনুনটা, চারিদিকে ছোট ছোট উনুন আর এই মাঝখানে একটা বড় উনুন।
লম্বা
মানে কড়াই কত বড় হয় এতে, এক এক কড়াই তো মনে হয় দুশো লোকের খাওয়া দাওয়া তৈরি হয়ে যাবে। হচ্ছে গিয়ে এদের গোয়াল ঘর, কতগুলো গরু এখানে রয়েছেন দেখুন। আর এখানে গোবরের ঢিপ দেখুন কত।
গরু
অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা। আপনারা নবদ্বীপে যখন আসবেন মায়াপুর দর্শন করবেন, isckon মঠ দর্শন করবেন, মাঝখানে একবার অবশ্যই সুযোগ পেলে পরে এই কেশবজির মন্দিরটা দেখে যাবেন। আশা করি সকলের ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমরা কেশবজির গৌড়ীয় মঠের ভিডিওটা। আপনারা এখানে অনায়াসে আসতে পারবেন, নবদ্বীপ অথবা বিষ্ণুপ্রিয়ায় নেমে এখানে সরাসরি টোটো করে চলে আসতে পারবেন কেশবজির gourio moth. তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।